বলতেছে যে দেখবা আমি ধরে দেখাবো তোমাকে। সেই যে আমি যা বললাম তাই, ধরতে তো পারলোই না। মজা মাস্তি সব মিলিয়ে পুরো রাত পার করে দিছি। কালকে কাইন্ডলি দাদির বাসায় যাবো। এখন আমার শাড়িটা পরবো। তো এটা হলো আমার
Hey guys, assalamu alaikum. It's me Jannat Akhtar and welcome to my another vlog.
Guys, তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে ঈদ মোবারক। আজকে তো চান রাত, আমার হাতে 12টা বাজবে, এটাই তো স্বাভাবিক। যাই হোক, সবাইকে মেহেদি দিয়ে আমার হাতেরই 12টা বেজে গেছে মনে হয়, কি আমিও মেহেদি দিয়ে ফেলছি। যাই হোক, সবাইকে দিতে দিতে ক্ষুধা লেগে গেছে, তাই চিপস আর স্প্রাইট can নিয়ে এসেছি খাবারের জন্য। একদিক দিয়ে মেহেদি দিয়ে দিব, আরেকদিক দিয়ে খাবার খাবো, সেই মজা, তাই না? তো যাই হোক, চাঁদ রাতের দিন মানে কি সারাটা রাত জাগতে হয়েছে। আমি 4টা পর্যন্ত জাগনা ছিলাম, মেহেদি দেওয়া, তারপর খাওয়া দাওয়া, গান বাজানো, মজা মাস্তি সব মিলিয়ে পুরো রাত পার করে দিছি। তো আমার মেহেদি দেওয়াটা কীরকম হলো সেটা অবশ্যই বলবা। তার ফাঁকে আমি আবার আইসক্রিমও খেতে ইচ্ছা করলো, আব্বুকে বললাম, আব্বু সাথে সাথে এনে দিল। তারপর আমি তোমাদেরকে দেখাই আমি ঈদে কি কি নিছি। সবগুলো মানে পরবো দেরিতে, এখন জানি না। কালকে কাইন্ডলি দাদির বাসায় যাব ঢাকা, ওখানে ঈদ করব। এখন আমার শাড়ি পরার খুব ইচ্ছে ছিল ঈদের দিন, কিন্তু এত দূর শাড়ি কন্টিনিউ করা আমার পক্ষে একদমই সম্ভব না, কারণ আমি শাড়ি পরে এখান থেকে এখানেই হাঁটতে পারি না, আর যাবো ঢাকা, অসম্ভব কথা। যাই হোক, এই ছিল আমার ঈদের মার্কেট। এখন চলে যাচ্ছি দাদুর বাড়ি। টানটানা, চারিদিকে মানে জানলা দিয়ে দেখি সবাই কোলাকুলি করে, ছেলেরা ঈদ মুবারক জানায় কোলাকুলি করে। যাই হোক, ভালোই লাগতেছিল। এখন বাসা থেকে নেমে অটোতে উঠে পড়েছি, চলে আসলাম দাদুর বাড়ি। আমার ছোট বোন তো দৌড়াদৌড়ি করতেছেই। আমার দাদু বাড়ি হচ্ছে, আচ্ছা বলবো না, ওই জায়গাটা আসলে গ্রামের মতো, খুবই ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগছে। এদিক দিয়ে আমার ছোট বোন মানে কি মুরগি দেখছে, দেখার পর বলতেছে আমি মুরগিগুলা ধরবো। আমি বলছি তুমি এই মুরগি জীবনও ধরতে পারবে না। পরে বলতেছে যে দেখবা আমি ধরে দেখাবো তোমাকে। সেই যে আমি যা বললাম তাই, ধরতে তো পারলোই না, শুধু শুধু এত দৌড়াদৌড়ি। দেখেন কি করে।
তো দাদুর বাড়িতে খাওয়া দাওয়া করে এখন বাগানে চলে আসলাম। মানে আমার দাদুর যে জমিটা, ওখানে অনেক শাক সবজি, টমেটো, কত কিছু করছে। যাই হোক, ওখানে আসলাম। আসার পরে আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম, কারণ এই পাশে যে ঘাসগুলো, এগুলোর কি বলে কে জানে, এখানে যদি সাপ টাপ থাকে আমি তো ভয় শেষ হয়ে যেতেছে। এই যে আমার দাদুর ছোট ছোট লাউ, টমেটো, তারপর লতি, কচু শাক। এই যে আমার আম্মু, আমার ছোট বোন, দাদু সবাই মিলে শাক তুলতেছে, তারপরে কিছু শাক সবজি তুলতেছে। আমরা চলে আসবো তো এ কারণে দিয়ে দিতেছিল। যাই হোক, কাজটা শেষ, এখন চলে যাব। বলে না কচু গাছের সাথে ফাঁসি দিবে, এই যে কচু গাছ আর এই যে আমি। কিন্তু আমার ফাঁসি দেওয়ার কোনো ইচ্ছা নেই, মরার কোনো ইচ্ছা নেই, তাই আমি মরলাম না। হ্যাঁ গাইস, আমাদের আশেপাশে কি যে ভালো লাগতেছে, চারিদিকে সবুজ আর সবুজ। আর কি, সব ছেড়ে আবার ঢাকা চলে যেতে হবে। তো টাটা দাদুর বাড়ি, তোমরা সবাই ভালো থেকো, আমরা চলে গেলাম। তো বাসার কাছাকাছি চলে আসছি, এখন বাসায় চলে যাব। এখানে আমার আম্মু ব্যাগ আলগাতে পারে না, তাই বলে আমার মা আর ছোট বোন দুজন মিলে ব্যাগ ধরে আনতেছিল। আমার যা হাসি পাইছে। যাই হোক, আসার পরে আমি এখন আমার শাড়িটা পরবো। তো এটা হলো আমার আউটলুক, কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবা। তো এখন আবার ঘুরতে বের হয়ে গেলাম, এখন রেস্টুরেন্টে যাব, একটু খাওয়া দাওয়া করবো, একটু ছবি টবি তুলবো, মজা মাস্তি করবো। এই ঈদ মানেই ঘোরা ঘাড়ি, মজা মাস্তি, তাই না?
সো আমরা রেস্টুরেন্টে চলে আসলাম, আর আমরা যে রেস্টুরেন্টটাতে আসছি এটা একদমই ফাঁকা, আমরা ছাড়া কেউই ছিল না। সো আমার একটা জিনিসই ভালো লাগে ঈদে, যে ঈদে একদম ঢাকা শহর পুরো ফাঁকা হয়ে যায়, যে যার দেশের বাড়িতে ঈদ করে। আমার এটা খুবই ভালো লাগে। এই ঢাকা শহর তখন ঘোরার মজাই আলাদা, সব দিকে ফাঁকা ফাঁকা, ঘুরেও শান্তি। সো রেস্টুরেন্টটাতে ভালোই লাগলো আমার। আমি, আমার আম্মু, আমার ছোট বোন, আমার ফ্রেন্ড, আমরা সবাই মিলে আসছি। একটু আমি ভিডিও ভিডিও করছি, তারপর পিক টিক তোলা হয়েছে, ওগুলো আমার ইনস্টাগ্রামে দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া আছে। সো একটু খাওয়া দাওয়া করলাম, একটু ঘোরাঘুরি করলাম, পিক টিক তুললাম। এই।
আইসি তো ঘুরেই যায়। যাবি? কই যে একটা তালা আনতে, ওই যে ইয়ার। হ্যাঁ, তোর পাও আর আমার পাও। দিমো, অর্ডার দিমো। ভাইয়া, দুইটা কোল্ড কফি। হ্যাঁ।
সো খাওয়া দাওয়ার পরে কোল্ড কফি অর্ডার দিলাম, খেয়ে দিয়ে আবার চলে যাব বাসায়।
আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার ছোট বোনের খাওয়া এখনই হয়নি, যার কারণে আমরা এখনও বসে আছি। তো ওর খাওয়া হলে বাসায় চলে যাব, তারপর আর কি। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, have fun, খুদা হাফেজ।